Hello everyone, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। প্রথমে আমি ফুলকপির ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে 10 মিনিট ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে 2 থেকে 3 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে 1 চামচ কালো জিরে দিয়ে দিলাম। এরপর কপির ডাঁটাগুলোকে তেলে ছেড়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর অল্প নাড়াচাড়া করে 5 থেকে 7 মিনিটের জন্য ডাঁটাগুলোকে ঢাকা চাপা দিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, ডাঁটাগুলো বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। এরপর আমি সাদা সর্ষে বাটা দিয়ে দিলাম। এখানে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। আবারও নাড়াচাড়া করে এরপর টমেটো পিউরি দিয়ে দিলাম। আমি এখানে মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কা কুচি। এরপর সমস্তটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। এরপর ঢাকা খুলে নাড়াচাড়া করে 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এখানে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখবেন, গরম ভাতে এটা দুর্দান্ত লাগে। তাই রান্নাটা আমার রেডি হয়ে গেছে, একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল। Till then, take care, bye bye.